বাড়িতে থাকা দুটি উপকরণে তোমরাও বানিয়ে নিতে পারো দোকানের মতো এরকম পারফেক্ট গজার রেসিপি, যেটা খেতে হয় অসম্ভব মজার। তাই চলো ভিডিওটা তোমরা দেখে নাও শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবে আমি কীরকমভাবে এটাকে বানিয়েছি, একদম মিষ্টি দোকানের মতো পারফেক্ট। তো বন্ধুরা, প্রথমেই নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। এর মধ্যে নিয়ে নেবো আমি প্রায় এক কাপ পরিমাণ ময়দা। এখানে ময়দাই লাগবে বন্ধুরা, এটা ময়দা দিয়েই তৈরি করবে। তারপরে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী নুন। নুন দেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো এক চামচের মতো বেকিং সোডা। তারপরে এটাকে ভালোভাবে মিক্স করে নেবো হাতে করে। তো বন্ধুরা, এরপর আমি দিয়ে দেবো ময়নের জন্য ঘি। এখানে প্রায় দু চামচের মতো আমি ঘি দিয়েছি। ঘি দেওয়ার পরিবর্তে সাদা তেল দিয়েও করতে পারো, কোনো সমস্যা নেই। আমার কাছে ঘি ছিল তাই আমি ঘি দিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে অ্যাড করব মৌরি। এই গজাগুলোতে দেখবে দোকানে মৌরি দেওয়া থাকে বলে খেতে কিন্তু খুব সুন্দর লাগে, তাই আমি মৌরি দিয়ে দিয়েছি। এরপর সমস্ত উপকরণ ভালোভাবে হাতে করে মিক্স করে নেব, মানে ময়ানটা ভালোভাবে দিয়ে দেবো আমি। তো দেখো বন্ধুরা, আমার ময়ান দেওয়া হয়ে গেছে। হাতে করে মুঠো করছি তো মুঠো বেঁধে যাচ্ছে, আবার ভেঙে দিলে ভেঙেও যাচ্ছে। এরপর অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। তো দেখো বন্ধুরা, ডোটা এরকম হবে। এরপর আমি বেলনা চাকি নিয়ে নিয়েছি। এরপর ডোটাকে দিয়ে একটু মেখে নেবো হাতে করে ভালোভাবে।
তারপরে এটাকে আমি বেলে নেবো একটা বেলনা চাকি দিয়ে। তো বন্ধুরা দেখো, আমি এরকমভাবে বেলে নিয়েছি। এরপর একটা চাকুর সাহায্যে আমি এটাকে চার ভাগ করে কেটে নিয়েছি, যাতে লেয়ারগুলো খুব সুন্দরভাবে আসে। যেমন মিষ্টি দোকানে লেয়ার থাকে গজার মধ্যে, সেই রকম এরকমভাবে বানিয়ে নিতে হবে। তো আবার বেলে নিয়েছি বন্ধুরা। সেম প্রসেসে আবার এটাকে চার ভাগ করে দেবো, আবার এরকমভাবে চাপিয়ে দেবো। তারপর হাতে করে চারি সাইডে আমি একটু টিপে টিপে নেবো যাতে খুলে না যায়। আবার বেলনা চাকিতে বেলে নেবো। বন্ধুরা এরকম প্রসেস আমি ছয় থেকে সাতবার করেছি, এটা লাস্ট। তো দেখো বন্ধুরা, হাতে করে চেপে চেপে নিচ্ছি। এরপর আবার বেলে নেবো। তো দেখো বন্ধুরা, আমি চারি সাইড কেটে নিচ্ছি। এটাকে আবার শেপ দেবো আমি।
এরপর মাঝ বরাবর কেটে নিয়েছি। তারপর আমি শেপ দিয়ে দেবো গজার, ঠিক এরকমভাবে। তো দেখো বন্ধুরা, এরকমভাবে লেয়ারগুলো বোঝা যাচ্ছে, বুঝতেই পারছো। এরপর এগুলোকে আমি তুলে নেব। বন্ধু, এই গজার জন্য লাগবে শিরা। তার জন্য আমি গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চিনি। চিনি দেওয়ার পর আমি এখানে হাফ কাপ পরিমাণ দিয়ে দিয়েছি জল। এরপর চিনি আর জলটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। যেহেতু ফুটে গেছে, মেল্ট হয়ে গেছে চিনিটা। বন্ধুরা, এই রসের মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ আর গন্ধের জন্য এলাচ। তারপরে দিয়ে দেবো শিরাটা যাতে জমে না যায় তার জন্য হাফ পরিমাণ লেবু। তো শিরাটা এবার আমার রেডি হয়ে গেছে। এটাকে নামিয়ে এক সাইডে রেখে দেবো ঠান্ডা করতে। তো চলো বন্ধুরা, এবার এইগুলোকে ভেজে নিই গজাগুলোকে। তার জন্য গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি এক এক করে সেই গজাগুলোকে ভেজে নেব। সবগুলোকেই দিয়ে দিচ্ছি।
দেখো বন্ধুরা, আমার সবগুলো দেওয়া হয়ে গেছে। এবার হালকা করে এগুলোকে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার আমি এটাকে উল্টে নেব ঠিক এইরকমভাবে একটা চামচের সাহায্যে। তো দেখো বন্ধুরা, আমার গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। তো বন্ধুরা, আমি সবগুলোকেই তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এরপর শিরাটা দেখো আমার ঠান্ডা হয়ে গেছে। এরপরে শিরার মধ্যে আমি ওই গজাগুলোকে দিয়ে দেবো। আর একদম লেয়ার যুক্ত হয়েছে, এত সুন্দর হয়েছে, দোকানের মতোই একদম। সবগুলোকেই দিয়ে দিচ্ছি।
শিরার মধ্যে আমি চামচের সাহায্যে একটু উলট পালট করে নেবো গজাগুলোকে। বন্ধুরা, এরপর আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব গজাগুলোকে। তো দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে। তো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটাকে শেয়ার করবে। তো আজকের মতো ভিডিও আমার এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজের খেয়াল রাখবে।